আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একদম বাহিরে ঝড় বৃষ্টি। কালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, প্লাস ঝড়ও হয়েছে, কারেন্ট ছিল না একদমই। আর ঝড় হওয়ার পরে তো সারা রাত বৃষ্টি হয়েছে। এখন এই যে এক ঝোড়ো বাতাস যেমন হচ্ছে তেমন বৃষ্টি। তো সারা দিন, গতকাল সারা রাত বৃষ্টি, আজকেও সারা দিন বৃষ্টি। তো ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো বেশ ভালো লাগতেছে। আর এই যে এখানে কি পরিমাণ বাতাস হচ্ছে, আমাদের এই গাছগুলো মনে হচ্ছে যে ভেঙে ভেঙে চলে আসবে ছাদের উপরে, এত পরিমাণ বাতাস হচ্ছে। আর পেয়ারা তো যা ছিল সব পড়ে গেছে, আম পড়ে গেছে। আর এই যে এইদিকে যেহেতু বৃষ্টির টাইম, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি আর ভর্তা হবে না এটা তো মানাই যায় না। যারা খিচুড়ি লাভার আছে তারা তো অবশ্যই বৃষ্টি মানেই খিচুড়ি। তো এখানে আমি খিচুড়ি দিয়ে এই যে পাটার উপরে একটু মাখায় খাচ্ছি। তো কার কার এটা ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আমার তো বেশ ভালো লাগে। পাটায় যদি আমি কোনো ভর্তা টর্তা বানাই তাহলে অবশ্যই আমি পাটায় ভাত মেখে খাবো, আর এটা আমাকে খেতেই হবে। আমার কাছে মনে হয় এটা আমার না খেলে পূর্ণ হয় না জিনিসটা। আর এখানে এই যে আমি লাল লাল করে শুটকি ভর্তা, চাপা শুটকির ভর্তা আর হলো কালো জিরা ভর্তা করছি। আর এই যে আমি এখানে একটু খিচুড়ি নিয়ে নিছি, তার সাথে ভর্তা, কারণ এই বৃষ্টি দেখবো আর খাবো। আর নিচে এসে দেখি আমাদের লুৎফা আসছে, কালকেই আসছে। তো লুৎফা এসে সুফাকে নিয়েই ব্যস্ত থাকে বেশি টাইমে, তো ও ওর ওড়না পরায় দিছে, ওকে বউ সাজাইছে। আর এদিকে মিউজিক বাজতেছে আর ও সেটা তালে তালে নাচতেছে। আর এখন আমরা সন্ধ্যার সময় নাস্তা করে নিব। তো সন্ধ্যা যেহেতু বৃষ্টির টাইম, তো মনে চাইলে একটু ঝাল ঝাল করে কিছু একটা খাই, তো এই জন্য নুডলস রান্না করে ফেললাম। ঘরে নুডলস আছে, তো নুডলসের ভিতরে আমি সয়াবিন দিছি, সয়াবিন দিয়ে নুডলস রান্না করছি। আর এইদিকে আমি ছোলা ভুনাও করছি তার সাথে ঝাল ঝাল করে, এটা দিয়ে মুড়ি মাখায় খাবো, কারণ বৃষ্টির দিনে মুড়ি মাখানোটা বেস্ট। আর এখনও বাহিরে বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর বাতাস হচ্ছে অনেক। আর এই যে এদিকে এই আচারটা কয়েকদিন আগে 2-3 দিন আগে বানানো হয়েছে। তো এই আচারটার ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। তো তার আগে আচার বানানোর ভিডিওর আগে খাওয়ার ভিডিও আপনাদের রিভিউ দিয়ে নেই। তো আচারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো তেলের মধ্যে এটা আরও থাকতে হবে, আরও 5-6 দিন থাকলে এটা আরও ভালো মজে যাবে।
আর এখানে অল্প একটু খিচুড়ি রয়ে গেছে, তো সুভার বাবা বলতেছে আমাকে একটু এই আচার দিয়ে দাও। তো সকালে যেহেতু আমরা ছাদে বসে খাওয়া দাওয়া করছি বৃষ্টির মধ্যে, তো তখনই আচারটা ছিল না, কারণ আচার ছিল ঘরে, তো আচার খেতে পারিনি। এখনও বলতেছে আমি আচার দিয়ে একটু খাবো, তো এই যে আচারটা খাচ্ছে। তো আচারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এই আচারের ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। শুধু এই আচার না, আরও এক পদের আচার দিছে, তো ওইটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো সুভার বাবা এখানে খাচ্ছে আচারটা দিয়ে, তো আচার দিয়েই পুরো খিচুড়িটা খেয়ে ফেলা যাবে, আচারটা এত মজা হয়েছে। তো রিভিউ দিচ্ছে যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। কিন্তু পিছন থেকে আমার শ্বশুর আব্বু বলতেছে যে আচারটা একটু শক্ত আছে এখনও। তো আমি বলতেছি যে যাক, অনেস্ট রিভিউ কেউ দিছে, কারণ আসলে আচারটা একটু শক্ত আছে, কারণ যেহেতু কেবল একদিন হয়েছে এই আচারটা দিছে, তো এটা তেলের মধ্যে আরও ভিজবে, আর যত থাকবে তেলের মধ্যে তত এটা নরম হবে। আর যেহেতু আমার শ্বশুর আব্বুর দাঁতের সমস্যা, মানে তার দাঁত অলমোস্ট সবগুলোই পড়ে গেছে, তো এই জন্য তার কাছে একটু শক্ত বেশি লাগছে, কিন্তু আসলে অতটাও শক্ত নাই। আর দু একদিন থাকলে এটা একদম মোলায়েম সফট হয়ে যাবে। তো আব্বু বলছিল যে গলা গলা হবে, সেটা হয়তো ভালো হইতো আব্বুর জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।